শুরু করছেন এমনটা সম্ভাব্য। আগামী 17 এবং 18ই জানুয়ারি বঙ্গে আসছেন ফের কেন্দ্রীয় মন্ত্রীরা। প্রথমেই যা সাহিত্যে রয়েছেন, প্রথম নামই রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সভা করবেন, বক্তব্য রাখবেন, জনসংযোগ করার কথা রয়েছে। রোড শো করবেন কিনা বা চায় পে চর্চার মতন বিষয়গুলো উঠে আসবে কিনা এখনো স্পষ্ট নয়। যদিও সম্ভাব্য সূত্রের খবর উঠে আসছে ফের বছর শুরুর দিকে জনসভা করার কথা প্রধানমন্ত্রী মোদীর।
হ্যাঁ, যেমনটা তুমি বললে গৌরব, যে একেবারে 26-এর বিধানসভা ভোটকে পাখির চোখ করে ফেলেছে সমস্ত রাজনৈতিক দল। একবারে 26 মানেই ভোটের নির্ঘণ্ট। আগাম প্রস্তুতিতে ফের রাজ্য সফরে পথে প্রধানমন্ত্রী। 26 মানেই ভোটের নির্ঘণ্ট, যেমনটা তুমি বললে গৌরব, যে ফের পশ্চিমবঙ্গে আসতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার পাশাপাশি কিন্তু আমরা দেখছি যে শুধু প্রধানমন্ত্রী না, পাশাপাশি যে রাজ্যের যে শাসক দল আছে তারাও কিন্তু কোনো রকম ভাবে পিছিয়ে নেই। আমরা গতকালই দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্য সফর, বলা যেতে পারে জেলা সফর তিনি শুরু করেছেন। একেবারে কোথা থেকে, একেবারে বলা যেতে পারে বারুইপুর থেকে তিনি জেলা সফর শুরু করেছেন। একেবারে বছর শুরুর দিকেই জনসভা করার সম্ভাবনা রয়েছে মোদের, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুরু হচ্ছে নির্বাচনী প্রস্তুতিও। গৌরব।
একেবারে রাজনৈতিক বার্তা দিতে মালদা সফরে প্রধানমন্ত্রী মোদী সম্ভাব্য সফর, যদিও এখনো পর্যন্ত কনফার্মেশন নেই, যদিও আমরা আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে। জানুয়ারি মাসে দুদিনের সম্ভাব্য রাজ্য সফর প্রধানমন্ত্রীর 17 এবং 18ই জানুয়ারি। 17ই জানুয়ারি থাকবেন মালদায় এবং 18ই জানুয়ারি থাকবেন হাওড়াতে। অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ দুবঙ্গেই সফর। বঙ্গ তো একটা, কিন্তু ভাগ যখন হয়ে গিয়েছে উত্তর এবং দক্ষিণ, এবং সেখানেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দু জায়গাতেই জোড়াসভা প্রধানমন্ত্রীর। 26 মানেই ভোটের নির্ঘণ্ট, আগাম প্রস্তুতিতে ফের রাজ্য সফরের পথে প্রধানমন্ত্রী মোদী। এখানেই ঠেকে নেই, মূলত যেখান থেকে মনে করা হচ্ছে বিভিন্ন ইস্যুকে কেন্দ্রের সান্দা গিয়ে ইতিমধ্যেই প্রচারে ব্যস্ত রয়েছে তৃণমূল কংগ্রেস শাসক দল। পায়েল দেখো, ঠিক যেখানেই মূলত আমরা এসআইআর আবহ দেখেছি, এসআইআর আবহকে কেন্দ্র করেই যেই রাজ্য রাজনীতি তুঙ্গে পরিস্থিতি তৈরি হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে থেকে বিভিন্ন ইস্যু কিন্তু সামনে উঠে আসছে।
একদম
সেটা ধর্মযুদ্ধই হোক, সেটা মূলত ধর্মযুদ্ধকে কেন্দ্র করে ভোটের চিত্রে নয়া সমীকরণ দেওয়া রূপ হোক, বিভিন্ন ক্ষেত্রে, এমনকি এসআইআর কে কেন্দ্র করে, এসআইআর হয়রানির অভিযোগ, এসআইআর কে কেন্দ্র করে যে সমস্ত সাধারণ মানুষ ভোটাররা আত্মঘাতী হয়েছেন সে সমস্ত ইস্যুই হোক, কিংবা মতুয়াগড়ের মতুয়া ইস্যু হোক, সমস্ত ইস্যুকে কেন্দ্র করেই গেরুয়া শিবির থেকে শুরু করে শাসক শিবির সকলে তো পথে নামবে, এটা নামা স্বাভাবিক।
একদম
আর সেখানেই ভোটের দামামা বেজে গিয়েছে সবে মাত্র বছরের প্রথম মাস জানুয়ারি, এরপর রয়েছে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, বেশ কয়েকদিন বাকি, এখনো নির্ঘণ্ট ঘোষণা হয়নি কবে কখন নির্বাচন, কিচ্ছু ঘোষণা করেনি নির্বাচন কমিশন।
একদম প্রথম সপ্তাহ বলা যেতে পারে।
বছরের কেবল শুরু, কেবল বছরটা নতুন আলো নতুন আশা নিয়ে শুরু করেছে সাধারণ মানুষ, আমজনতা। এবং সেখান থেকেই বছর বছর অনেকেই অভিযোগ করে আসছেন বা তৃণমূলের বারংবার অভিযোগ থাকে বছর বছর নাকি পরিযায়ী পাখিদের মতো এই কেন্দ্রীয় মন্ত্রীদের, কেন্দ্রীয় নেতৃত্বদেরও এই মূলত বলা যেতে পারে একটা আনাগোনা দেখা যায় বঙ্গ জুড়ে।
একদম
এবং বিহারে ঠিক যেভাবে প্রত্যাবর্তন করেছে বিজেপি সরকার, পুনরায় আবার বিহারে বিজেপি এসছে, সেখান থেকে কোথাও একটা ঠাঁই বসে গিয়েছেন তারা। এসআইআর আবহের পর তারা ভেবে নিয়েছেন তারা হয়তো পুনরায় বাংলায় আসতে পারেন বা এত বছর পর পর হয়তো বাংলায় তারা আসতে পারেন, যদি এমনটা তার দাবি দাবা করছে। কিন্তু সেখান থেকে সমীকরণটা ঠিক স্পষ্ট নয়, ভোট বলবে, সময় বলবে, সবকিছু সময়ের অপেক্ষা। কিন্তু এখান থেকেই প্রধানমন্ত্রী যে সরাসরিভাবে এবার বাংলায় আসছেন এবং বাংলাকে পাখির চোখ পায় করে নিয়েছেন, এ কথা বলাই যেতে পারে। কেননা এর আগেও অনেক নির্বাচন হয়েছে, আপনি বলা যেতে পারে বিধানসভা নির্বাচন দেখুন, লোকসভা নির্বাচন দেখুন, প্রায় 1 থেকে 2 মাস বাকি থাকতে প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীদের আনাগোনা লক্ষ্য করা যেত। কিন্তু এটা সবে বছরের শুরু, বিধানসভা হতে এখনো প্রায় বেশ কয়েক মাস বাকি, যদিও এবছরই ভোটের বছর। সেখান থেকে দাঁড়িয়ে প্রথম থেকেই রণকৌশল ঠিক করতে ব্যস্ত রয়েছে প্রধানমন্ত্রীরা, ব্যস্ত রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। এবং সেখান থেকে কার্যত বলা যায় স্বরাষ্ট্রমন্ত্রী বা হোম মিনিস্টারের সফরের পরেই কার্যত কিন্তু এই সূত্র বা এই খবর কিন্তু উঠে আসছে পায়েল, যেখানে 3 দিনের বঙ্গ সফর সেরে গেলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেখান থেকে রণকৌশল ঠিক করে দিয়ে গেলেন, গুটি সাজিয়ে দিয়ে গেলেন, কোথায় কোথায় খামতি রয়েছে, কোথায় কোথায় গাফিলতি রয়েছে, কোথায় কোথায় বা আদিনব্যের দ্বন্দ্ব যে ঠিক রয়েছে সে বিষয়টা কিন্তু তুলে ধরলেন তিনি। বৈঠক করলেন একান্তে, চেম্বার মিটিং হয়েছে, বৈঠক থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে এবং এসবের মাঝেই প্রধানমন্ত্রীর সম্ভাব্য সফর কার্যত মনে করা হচ্ছে উত্তরবঙ্গকে টার্গেট করে নিয়েছেন প্রধানমন্ত্রী মোদী এবং গোটা বঙ্গকেই টার্গেট করে নিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। পাখির চোখ করে 26-এ নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে ব্যস্ত রয়েছে গেরুয়া শিবির। পায়েল।
একদম তুমি যেমনটা বললে যে একেবারে বিজেপির তরফ থেকে এই বিধানসভা নির্বাচনকে তারা কোনো রকম ভাবে হাতছাড়া করতে চাইছেন না। বিহারের পর বাংলা, তারা একেবারে বাংলাটাকে মানে কবজের মধ্যে নিতে চাইছে, একেবারে তারা কোনো রকম ভাবেই ছাড়তে চাইছে না। কিন্তু তুমি তার পাশাপাশি দেখো বিজেপি যেভাবে কিন্তু বলা যেতে পারে নির্বাচনের লড়াই তারা এখন থেকেই নেমে পড়েছে, একেবারে ভোট প্রচার শুরু করে দিয়েছে, একের পর এক প্রতিশ্রুতি দিতে দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মানে তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু তারা যথেষ্ট রকম ভাবে একের পর এক সভা করছে, একেবারে জেলা সফর থেকে শুরু করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল আমরা দেখেছি বারুইপুরে তিনি সভা করেছেন, আর আজকে একেবারে উত্তরবঙ্গ। তার মানে বিজেপি এবং তৃণমূল দুজনেরই টার্গেট কিন্তু উত্তরবঙ্গ, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর যেমনটা তুমি বললে যে ফের বছর শুরুর দিকেই জনসভা করার সম্ভাবনা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বেশ কিছুদিন আগে 3 দিনের সফর থেকে ঘুরে গেছেন অমিত শাহ, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি কিন্তু আরো যেসব বিজেপির নেতা কর্মীরা আছে তারাও কিন্তু সভা করছেন। যেমন তুমি জানো যে মিঠুন চক্রবর্তী থেকে শুরু করে শুভেন্দু অধিকারী এবং পাশাপাশি সুকান্ত মজুমদার, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু সভা করছে, তারা কিন্তু মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করছে। তারা মানে একেবারে ভেবেই নিয়েছে যে এই 26-এর বিধানসভা নির্বাচনে বাংলা তারা জয় করে ছাড়বেই। গৌরব।
একদমই দেখো, মালদা থেকে 26-এর ডাক শুভেন্দু অধিকারীর বড় বার্তা, এবং শুভেন্দু অধিকারী এবারও ঠিক টার্গেটটা ঠিক বেঁধে দিয়েছেন। অমিত শাহ টার্গেট তিনি বেঁধে দিয়েছিলেন, গতবার দেখা গিয়েছিল 200 পার, কিন্তু এবারও তারা সেই রকমই টার্গেট রাখছেন। এবং সেখান থেকে দাঁড়িয়ে কার্যত মনে করা হচ্ছে প্রধানমন্ত্রীর এই সফর কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পায়, কেননা বছর শুরুতেই এবং প্রথম জনসভা, প্রথম সফর, সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন, জনসভায় যোগ দেবেন।
হুম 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 হুম
যদিও দেখো বছর শেষের ঠিক আগে মতুয়াগড়ে আসার কথা ছিল প্রধানমন্ত্রী, যদিও ফ্লাইট কিন্তু নামতে পারেনি তার, অর্থাৎ তার হেলিকপ্টার বা চপার নামতে পারেনি কুয়াশা বা দৃশ্যমান্যতা থাকার জন্য, দৃশ্যমান্যতা খুব কম থাকার জন্য, এবং সে কারণেই তাকে ফিরে যেতে হয় বিমানবন্দরে।
হুম একদম। হুম হুম
সেখান থেকে বসেই একেবারেই বলা যেতে পারে ভিআইপি লাউঞ্জে বসেই তিনি সেখান থেকে অডিও কলের বার্তা দিয়েছিলেন, এবং সেখান থেকে কোথাও একটা কিন্তু হতাশার সুর দেখা গিয়েছিল বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে। যে সমস্ত মতুয়ারা ভাবছিলেন সেই মতুয়াদের নিয়ে কথা হবে, সেই মতুয়াদের সাপোর্টে রেখে হয়তো কথা বলবেন, তা কিছু শোনা যায়নি প্রধানমন্ত্রীর মুখে।
হুম হুম
এমনকি অমিত শাহ যখন রাজ্য সফরে এসেছিলেন, তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল সাংবাদিকদের তরফ থেকে, আমাদের প্রতিনিধিরা আমরা যখন জিজ্ঞেস করেছিলাম, তারা কি বলেছিলেন? বলেছিলেন মূলত মতুয়াদের এত ইস্যু হচ্ছে, মতুয়ারা ভয় পাচ্ছেন, এইসবের বিষয় নিয়ে আপনি কি বলবেন? তখন তার রিয়াকশনটা উঠে আসে, মতুয়াদের ভয় পাওয়ার কোনো বিষয় নেই। এই কথা বলেই তিনি চুপ থেকেছিলেন, আর কোনো বক্তব্য তার মুখে শোনা যায়। অর্থাৎ কার্যত বলাই যেতে পারে এসআইআর কে কেন্দ্র করে যে আবহ তৈরি হচ্ছে, সেখানে কোথাও হয়তো চাপে বা চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে এই বিজেপি বা গেরুয়া শিবির। আপনারা ভেবে দেখুন, যবে থেকে এসআইআর লাগু হয়েছে তবে থেকে উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে। ইতিমধ্যে 58 লক্ষ নাম খসড়া তালিকা থেকে বাদ গিয়েছে, প্রায় 1 কোটি 36 লক্ষ মানুষকে ডাকা হয়েছে এসআইআর এর হেয়ারিং এ বা শুনানির পর্বতে, এবং সেখান থেকেই নির্বাচন কমিশনের দপ্তরে অভিষেকেরা, নির্বাচন কমিশনের দপ্তরে তৃণমূলরা একাধিকবার গিয়েছে, গিয়ে কথা বলেছে, যদি দফা রফা আসেনি, বেশ কিছু তারা প্রশ্ন রেখেছিল, প্রশ্নগুলোর উত্তর সঠিকভাবে পাওয়া যায়নি, এবং সেই সমস্ত অভিযোগকে কেন্দ্র করেই একটা রাজ্য রাজনীতি বেশ কিন্তু একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে, এমনটা বলা যেতে পারে। আজকের ইঙ্গিত থেকে ইঙ্গিত একেবারেই স্পষ্ট, বিরোধী শিবির যখন এ সমস্ত ইস্যুকে নস্যাৎ করে তারা ভোট প্রচার করতে চাইছে, তখন শাসক দল বা বলা যেতে পারে রাজ্যের রুলিং পার্টি বর্তমানে তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু ঠাঁই ধরে নিয়েছেন। এসআইকে কেন্দ্র করে যে সমস্ত অভিযোগগুলো উঠে আসছে, এসআইআর আবহে যে সমস্ত অভিযোগগুলো দাঁড়িয়ে যাচ্ছে, সমস্তটাকে তারা কিন্তু পাশে থেকে, মানুষের পাশে থেকে জনসংযোগ করে অভিনবত্ব প্রচার এনে তারা ঝাঁপাতে চাইছে। ইতিমধ্যে প্রস্তুত, তুমি সকলে নিশ্চয়ই জানো পায়েল, আমরাও দেখাচ্ছি প্রথম দিন থেকে, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় মূলত সাংবাদিকদের মুখোমুখি হলেন, বৈঠক করলেন, জেলায় জেলায় কোঅর্ডিনেটরদের দেওয়া হলো, প্রতিটা বিধানসভা ভিত্তিক কোঅর্ডিনেটর দেওয়া হলো, মোট রাজ্যের মোট 34 জন বিধায়ককে দেওয়া হয়েছে এই দায়িত্ব, এবং তারা দেখভাল করবেন, পাশাপাশি সেখানে বলা যেতে পারে পর্যবেক্ষণ করবেন। অর্থাৎ 26-এর ভোটের আগে এক্সট্রা কোথাও ড্যামেজ যে কন্ট্রোল, অর্থাৎ সেখানে বলা যেখানে যেখানে ড্যামেজ রয়েছে সেগুলো কীভাবে কন্ট্রোল করা হবে, কোথায় কোথায় গাফিলতি রয়েছে সেগুলো কীভাবে ম্যানেজ করা হবে, সমস্ত বিষয় দেখতে মরিয়া রয়েছে শাসক দল। আর ঠিক সেখান থেকেই তৃণমূল কংগ্রেস যেমন এগিয়ে রয়েছে তেমন কিন্তু পিছিয়ে নেই গেরুয়া শিবিরও। গেরুয়া শিবির এবার মনে করছে যেখানে যেখানে তাদের দুর্বলতা ছিল, যেখানে যেখানে তাদের আদ্যিনব্যের গন্ডগোল ছিল, যেখানে যেখানে তাদের মূলত সমাধানগুলো বেরিয়ে আসছিল না, সেখান থেকে সুরবার্তা ঠিক করা হতে পারে।
হুম হুম
তুমি দেখেছো যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আসার পরেই সেই ব্রাত্য দিলীপ, যে দিলীপ ঘোষ নিয়ে কথা হয়, রাজ্য সভাপতি ছিলেন প্রাক্তন বিজেপির, সেই ব্রাত্য দিলীপ ঘোষকে মূলত ডাকা হয়, আমন্ত্রণ করা হয় বৈঠকে।
একদম
বৈঠকে তিনি আসেন, একান্তে কথা বলেন এবং সেখানে সুকান্ত, শুভেন্দু এবং বলা যেতে পারে শ্রমিকদের নিয়ে, পাশাপাশি দিলীপ ঘোষকে নিয়ে চেম্বার মিটিং হয়েছে, একাধিক গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, পার্সোনাল মিটিং করেছেন অমিত শাহ এবং সেখান থেকেই একটা কোথাও বার্তা বা ইঙ্গিত কিন্তু উঠে এসছে এমনটা মনে করা হচ্ছে। কিন্তু সেই ইঙ্গিত, ভেতরের ইঙ্গিতটা উঠে তা হয়তো বলা সম্ভব নয়, কিন্তু এটুখানি বোঝা যাচ্ছে দিলীপ ঘোষ যখন সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন, যখন তিনি বলছেন এই সমস্ত ইস্যুগুলো তিনি দেখতে চলেছেন, বা তার আগে কোথাও ভোটের আগে বা বিধানসভা নির্বাচনের আগে কোথাও রদবদল হবে কিনা বিজেপির সাংগঠনিক স্তরে, এটা কিন্তু এখন দেখার বিষয়। আর সবচেয়ে বড় বিষয়, যতই দিন গড়াচ্ছে ততই কিন্তু রাজনৈতিক চাপানোতর ধীরে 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 বাড়ছে। আর সেখানেই এবার সরাসরি কেন্দ্রীয় নেতৃত্বরা, দেশের প্রধানমন্ত্রী, দেশের প্রধান মুখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি এবার সরাসরি বাংলায় আসছেন এই নির্বাচনকে লক্ষ্য করে রাজনৈতিক রণকৌশল ঠিক করে দেওয়ার জন্য এবং বলা যেতে পারে দলীয় কর্মী সমর্থক যারা রয়েছে তাদের চাঙ্গা করে দেওয়ার জন্যই তার এই সফর ধরে নেওয়া হচ্ছে।
একদম গৌরব, তুমি যেমনটা বললে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র